গাজায় দীর্ঘ 2 বছরের ইসরায়েলি আগ্রাসনে তৈরি হওয়া দুর্ভিক্ষ পরিস্থিতিতে সন্তান বা পরিবারের মুখে খাবার জোগাড় করতে যৌন সম্পর্কে জড়াতে বাধ্য হয়েছে অনেক নারী। ফিলিস্তিনিদের অসহায়ত্বের সুযোগ নিয়েছে বহু ত্রাণকর্মী। ভুক্তভোগী 6 ফিলিস্তিনি নারীর বয়ানে এমন নির্মম বাস্তবতার খবর উঠে এসেছে বার্তা সংস্থা এপির প্রতিবেদনে।
অনাহারে ৬ সন্তান। একসময়ের আয়ের উৎস ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান এখন ধ্বংসস্তূপ। নিরুপায় হয়ে সপ্তাহের পর সপ্তাহ গাজার বিভিন্ন ত্রাণ কেন্দ্রে ছুটে বেরিয়েছেন ৩৮ বছর বয়সী নারী। দুমুঠো খাবারের জন্য একসময় বাধ্য হন যৌন সম্পর্ক স্থাপনে। বিনিময়ে পান এক বাক্স খাবার, ওষুধ আর নগদ কিছু অর্থ। এটি গাজার কোনো নারীর বিচ্ছিন্ন কোনো গল্প নয়। দীর্ঘ দুবছরের ইসরায়েলি আগ্রাসনে মৃত্যুপুরীতে পরিণত হওয়া উপত্যকায় ছিল না স্বাভাবিক জীবন ধারণের উপায়। টিকে থাকতে ও আপনজনের মুখে খাবার তুলে দিতে যৌন সম্পর্কে জড়াতে বাধ্য হয়েছিলেন অনেক ফিলিস্তিনি নারী। যুদ্ধ থামার পর নাম প্রকাশ না করার শর্তে বার্তা সংস্থা এপিকে গাজার নির্মম এই বাস্তবতা জানিয়েছেন ৬ ফিলিস্তিনি নারী।
As Gaza's humanitarian crisis grows,
গাজায় একদিকে যখন তীব্র হচ্ছিল মানবিক সংকট, অপরদিকে সাহায্যের সন্ধানে গিয়ে পুরুষদের দ্বারা যৌন নিপীড়নের শিকার হচ্ছিলেন সেখানকার নারীরা। নাম প্রকাশ না করার শর্তে এমন ৬ জন নারী এপিকে জানিয়েছেন, খাবার, পানি, আশ্রয় কিংবা আর্থিক প্রলোভন দেখিয়ে যৌন সম্পর্কের প্রস্তাব দিত অনেকে।
some of the women said the men identified as aid workers.
প্রস্তাব দেওয়া ব্যক্তিদের বেশিরভাগ ছিলেন ত্রাণকর্মী। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বেশ কিছু সংস্থার হয়ে কাজ করতেন তারা।
এটা এক ভয়াবহ বাস্তবতা। চরম মানবিক বিপর্যয় মানুষকে একেবারেই অসহায় করে তোলে। যৌন সহিংসতা বৃদ্ধি পাওয়া এই বিপর্যয়েরই একটি পরিণতি। গাজার বর্তমান পরিস্থিতি বর্ণনাতীত, বিশেষ করে নারী ও কিশোরীদের জন্য।
israel গাজা উপত্যকায় যথেষ্ট ত্রাণ প্রবেশে বাধা দিয়ে আসছে। সেখানে মানবিক সহায়তার উপর কঠোর বিধিনিষেধই নারীদের এমন পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে।
২০২৪ সালের মার্চে প্রকাশিত জাতিসংঘের এক প্রতিবেদন অনুযায়ী ২০২৩ সালে সংস্থাটি তার কর্মী, সংশ্লিষ্ট কর্মকর্তা ও অংশীদারদের বিরুদ্ধে যৌন নির্যাতনের ৭৫৮টি অভিযোগ পেয়েছে।
Pranpratim Kundu, Jamuna news.